নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পুষ্যা নক্ষত্র। যদি আপনারা আজ অশ্বত্থ বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, গৃহের বাইরে রোপণ করতে হয়, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে বুধবার। রাহুকাল থাকবে 11টা 32 মিনিট সকালবেলা থেকে দুপুর 12টা বেজে 52 মিনিট সময়কাল পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 7টা বেজে 31 মিনিট থেকে 8টা বেজে 52 মিনিট সময়কাল পর্যন্ত সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা শুরু করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে 10টা বেজে 12 মিনিট থেকে 11টা বেজে 32 মিনিট সকালবেলা। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, বড় সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত সমস্যা আসতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 2। বৃষ রাশি। দেখুন, আপনার কোনো বিশেষ কাজে কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, যাত্রার যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে, তবে ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 2। মিথুন রাশি। ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ থাকছে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। একটু প্রয়াসের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের সমস্যা মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে।
শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, দেখুন বিবাদ এবং বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন, খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক ক্ষেত্র এই সময়কালে কিন্তু ভালো হবে, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মজীবনে সাফল্য মিলবে, যাত্রায় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, দেখুন কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন, কর্মজীবনে কিছু সাফল্য মিলতে দেখা যাচ্ছে, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।